যে যত বেশি চাপ দিব তার আয়তন তত কি কমবে, আর চাপ যদি আমাদের কমায় তাহলে আয়তনের মান বাড়বে, অর্থাৎ চাপ এবং আয়তন পরস্পরের ব্যস্তানুপাতিক। এই বেলুনটাতে আরো বেশি ফু দিয়ে দেখি কি ঘটনা ঘটে। আজকে আমরা বয়েলের সূত্রের বাস্তবমুখী উদাহরণের সাহায্যে এক্সপেরিমেন্টালি দেখার চেষ্টা করব। তো তার আগে আমাদের জানা দরকার যে বয়েলের সূত্রটা কি। তাহলে আমরা জানি যে তাপমাত্রা স্থির থাকলে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন তার চাপের ব্যস্তানুপাতিক। অর্থাৎ কোনো একটা পাত্রের ক্ষেত্রে আমরা এই পাত্রটার ক্ষেত্রে যদি আমরা চাপ বাড়াই তাহলে তার আয়তনটা কমবে, এবং এই ক্ষেত্রে আমরা যদি চাপটা যদি কমাই দিই তাহলে তার আয়তনের মানটা কি বাড়বে। অর্থাৎ এই ক্ষেত্রে একটা বাড়ালে ওপরটা কমতেছে, তার মানে ব্যস্তানুপাতিক, অর্থাৎ ভি সমানুপাতিক ওয়ান ডিভাইডেড পি। তাহলে এই জন্য আমরা পিভি এর মানটা তাহলে কি লিখতে পারি, এখানে একটা ধ্রুবক লিখতে পারি। তার মানে দেখো, তাহলে পিভি এর মান যদি ধ্রুবক হয় তাহলে আমরা দুইটা ঘটনা যদি দেই, যে এক নম্বর ঘটনাটা পি ওয়ান ভি ওয়ান, দুই নম্বর ঘটনাটা কত পি টু ভি টু, তাহলে এই দুটা পরস্পরের সমান হবে। তাহলে চলো বয়েলের সূত্রের একটা এক্সপেরিমেন্ট করে দেখি। তো আমরা বয়েলের সূত্রটা ব্যাখ্যা করার জন্য ছোট্ট একটা বেলুন নিছি এবং একটা সিরিজ নিছি। তো দেখি আমাদের এই বেলুনটা একটুখানি আমরা ভিতরে এটা দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো মনে করো আমি এই বেলুনটা একটুখানি ভিতরে দিয়ে দিলাম। দেখো এই সিরিঞ্জটাকে আমরা একটুখানি এটার পিস্টনটার সাহায্যে চাপ দেওয়ার চেষ্টা করি। তো তার আগে তুমি লক্ষ্য করো এই বেলুনের সাইজটা দেখো, এক্ষেত্রে মোটামুটি আমাদের বড় আকারের আছে। তাহলে এক্ষেত্রে আমি যদি এই জায়গাটা বন্ধ করে আমি যদি এক্ষেত্রে চাপ দিই তাহলে যত বেশি চাপ দিব, দেখো যত চাপ দিচ্ছি তার আয়তনটা তত কমতেছে, অর্থাৎ চাপ বাড়ালে আয়তনের মান কমতেছে, চাপ বাড়ালে আয়তনের মান কি কমছে। এবং আমি যদি এর চাপটা যদি রিমুভ করি তাহলে দেখো আস্তে আস্তে তার আয়তনের মানটাও কি বাড়তেছে। তাহলে কি দাঁড়াচ্ছে বিষয়টা, যে যত বেশি চাপ দিব তার আয়তন তত কি কমবে, আর চাপ যদি আমাদের কমায় তাহলে আয়তনের মান বাড়বে, অর্থাৎ চাপ এবং আয়তন পরস্পরের ব্যস্তানুপাতিক। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। আমরা বয়েলের সূত্র রিলেটেড একটা কোশ্চিনে অনেকে কনফিউশনে ভুগি। তো চলো কনফিউশনটা একটু ক্লিয়ার করা যাক যে বেলুনে ফু দিলে আয়তনও বাড়ে তার চাপও বাড়ে, তাহলে এক্ষেত্রে কি বয়েলের সূত্র লঙ্ঘিত হয়? আমরা জানি যে বয়েলের সূত্রে চাপ বাড়ালে আয়তনের মান কমবে, কিন্তু বেলুনে ফু দিলে চাপও বাড়বে আয়তনও বাড়বে। চলো একটা বাস্তবসম্মত উদাহরণের সাহায্যে দেখার চেষ্টা করি। তো মনে করো এটা একটা বেলুন নিছি, তাহলে এই বেলুনটাতে আমি যদি ফু দেই তাহলে তার আয়তন বাড়বে, একই সাথে সাথে তার চাপের পরিমাণও কি বাড়বে। তো দেখি একটু, দেখো যে এই বেলুনটাতে আমি যত বেশি ফু দিচ্ছি তার এক্ষেত্রে আয়তনের মানটা কিন্তু বাড়তেছে এবং একই সাথে আমাদের চাপের মানও বাড়তেছে। অর্থাৎ এই বেলুনটাতে আমি আরো বেশি পরিমাণ যদি ফু দেই তাহলে বেলুনটা কিন্তু একটা পর্যায়ে ফেটে যাবে। তো দেখি এই বেলুনটাতে আরো বেশি ফু দিয়ে দেখি কি ঘটনা ঘটে।
তো দেখো কি ঘটনা ঘটছে এক্ষেত্রে, যে আমি যখন আরো বেশি যখন ফু দিছি তখন তার আয়তনটা আরো বাড়ছে, অর্থাৎ ভিতরে চাপের মানও আরো বেড়ে গেছে, যার ফলে বেলুনটি ফেটে গেছে। কিন্তু বাস্তবে আমাদের কি ঘটার কথা ছিল বয়েলের সূত্র অনুসারে, যে চাপটা যদি বাড়াই তাহলে তার আয়তনের মানটা কমবে। কিন্তু আমরা একটা মেজর বিষয় বারবার ভুল করে আসতেছি, সেই জিনিসটা কি, যে আমাদের এক্ষেত্রে ভরের মান হবে নির্দিষ্ট, ভরটা হবে নির্দিষ্ট, তবে গিয়া চাপ বাড়ালে আয়তনের মান কমবে। কিন্তু আমরা যত বেশি ফু দিচ্ছি একটা বেলুনে, তাহলে এক্ষেত্রে তত গ্যাস প্রবেশ করতেছে, তাহলে গ্যাস যদি প্রবেশ করে তাহলে এক্ষেত্রে কি ভরের মান স্থির থাকে না? তাহলে যেহেতু ভরের মান স্থির থাকে না, তাই বয়েলের সূত্রের শর্তটা মেনে চলতেছে না। তাহলে বেলুনে ফু দেওয়ার ক্ষেত্রে বয়েলের সূত্রটা লঙ্ঘিত হচ্ছে বা সূত্রটা মেনে চলতেছে না, বিষয়টা এরকম না। আসলে আমরা বয়েলের সূত্রের শর্তটা অর্থাৎ ভর যে স্থির থাকবে এই শর্তটা মেনে চলতেছি না। আশা করি এই কনফিউশনটা সবার ক্লিয়ার হয়ে গেছে। শীঘ্রই এই টপিকের বিস্তারিত ক্লাস আসছে, তো বিস্তারিত ক্লাস দেখতে আকাশ ফিজিক্স একাডেমির ইউটিউব এবং ফেসবুক পেজের সঙ্গেই থাকুন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।